হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyani 2.0-তে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তার জন্য সবাইকে জানাই মেরি ক্রিসমাস। এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। আর দেখো দিদি তো অ্যালোভেরা গাছ বাড়িতে লাগিয়েছে, তো এই গাছগুলো কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে বেরিয়েছে ছোট ছোট চারা, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম ওইগুলো।
এখন আমার মেয়ে পুরো রেডি, তার পিপির বাড়ি যাবে বলে, আর আমি শুধুমাত্র শাড়িটা পরেছি এখনও। মেয়ে কান্না করছিল ঘুমাবে বলে, তো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি চিরুনি করব। এই দেখো মেয়েকে কেমন লাগছে। মনে দাঁড়া, মনে দাঁড়া, মনো মনে দাঁড়া, মনে দেখো দেখো, ও মনো দেখো, মনে দেখো, এদিকে দেখো, মনো দেখবে না? তো চলো, ও যদি ঘুমায় তো ওকে ঘুম পাড়িয়ে দিই, নাহলে আমি চিরুনি করে রেডি হয়ে যাই। আর তোমাদের দাদাভাই কিন্তু স্নানে গেছে, স্নান থেকে এলেই ও বেরাবে, তো একদম বেরিয়ে কথা হচ্ছে।
এই যে দেখো মেয়ে কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে আমার কোলে। আমি যখন রেডি হচ্ছিলাম ও তার আগেই ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু বাবার কাছে গেছে, মানে দরজা লাগানো আছে যেহেতু, সেই জন্য চাবিটা কোথায় রেখেছি সেইটা বলতে তোমাদের দাদাভাই কিন্তু বাবার কাছে গেছিলাম। আর এখন যাচ্ছি আমরা বোনের বাড়িতে, কারণ কালকে 24 তারিখ আমি দিদির বাড়িতে গেছিলাম, আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর সেজন্য বোনের বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানে পিকনিক হচ্ছে, ওইখানেই যাচ্ছি সবাই মিলে ফিস্ট করতে। তো তোমাদের দাদা ভাই, আমি আর আমার মেয়ে তিনজন এখন আগে যাচ্ছি, আর মা বাবা পরে যাবে। এখন প্রায় 12টা মতো বাজে, আমাদেরকে কিন্তু সকালেই যেতে বলছিল, কিন্তু আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো তো আলিপুরে এসে তোমাদের দাদাভাই কিন্তু মিষ্টির দোকানে ঢুকেছে মিষ্টি নিতে। বলছিল কি নেবে, তারপরে মিষ্টি দই নিয়েছে, 2 কেজি মিষ্টি দই, আর কিন্তু ওই 20 পিস রাজভোগ নিয়েছে তোমাদের দাদাভাই। তো মিষ্টির দোকানটা কিন্তু বেশ সাজানো গোছানো আর বেশ অনেক রকমেরই মিষ্টি ছিল, সেই জন্য একটু ভিডিও করলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে মিষ্টি দোকানে এসেছি ভিডিও করছো, আমি বললাম হ্যাঁ ভিডিও করলে কী হয়েছে, ভিডিও করলে কি আমাকে মানে মিষ্টি দোকানের যে মালিক উনি কি আমাকে বকবে? তো তোমাদের দাদাভাই আর কিছু বলেনি। তারপরে এই যে বোনের বাড়িতেই চলে এসেছি, এসে তোমাদেরকে আগে ঘরটা দেখিয়ে দিলাম। আর এটা হলো বোনের বাড়ির মন্দির। মন্দিরের মধ্যে রাধাকৃষ্ণ ঠাকুর আর বাড়ির যে সমস্ত ঠাকুর থাকে, লক্ষ্মী, শিব, ওই সমস্ত ঠাকুর আছে। আর এদিকে এই যে দেখো ছোট্ট কার্তিকবাবু বসছে।
তো ওই মন্দিরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে ঘরের ভেতর এখন আমি ছাদে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু নিচে আছে। তো মেয়ে কিন্তু ঘুমিয়ে আছে এখনও পর্যন্ত, আর বোন কিন্তু ওকে কোলে নিয়ে নিয়েছে। আমি যে ভিডিও করছি দেখেছে বোন, সেজন্য বোন একটু হাই করে দিল। বোন যেই মেয়েকে কোল থেকে নামিয়ে দিয়েছে, বিছানার মধ্যে শুইয়ে দিয়েছে, ও কিন্তু উঠে পড়েছে। উঠেই কিন্তু কান্না করতে শুরু করে দিয়েছে। আর কান্না করতে করতে যখন দেখে ওর পিপি, তো ও কিন্তু চুপ করে, মানে পিপিকে দেখেই কিন্তু শান্ত হয়ে গিয়েছিল। তারপরে যে যেখানে মানে ফিস্ট হচ্ছে সেখানে কিন্তু যাচ্ছি আমি, তোমাদের দাদাভাই, বোন, আমার মেয়ে, চারজন মিলে সেইখানে যাচ্ছি। আর বোনের বাড়ি থেকে বেরিয়ে তো ঢালাই রাস্তা, তো রাস্তার দুদিকে কিন্তু ভাই গাঁদা ফুলের চারা বসিয়ে দিয়েছে। দুদিকে গাঁদা ফুলের চারা আর সুপারির চারা বসানো আছে। কিন্তু বেশ গাছ ফুলগুলো ফুটেছে তো বেশ দেখতে ভালো লাগছিল। যেখানে ফিস্ট হচ্ছে সেখানে গিয়ে দেখি যে বাঁশ জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর দিয়ে বলছি যে আমরা এখন বাঁশ জঙ্গলের মধ্যে দিয়ে ফিস্ট করতে যাচ্ছি। তোমাদের দাদাভাইও কিন্তু হাসছিল। তো দুজন কিন্তু ভিডিও করতে করতে হেসে হেসেই ভিডিও করতে করতে গেছিলাম। গিয়ে দেখি যে বাচ্চারা সবাই মানে বসছে, বসে খেলছে, আর এদিকে জামাইবাবু রান্না করছে। ওই বাঁধাকপির তরকারি হচ্ছিলো, ওইটা রান্না করছে। আর বোন যেহেতু ভিডিও করছে সেই জন্য আমি বললাম যে আমি আর তাহলে ভিডিও করবো না, ওই তোমার কাছ থেকেই ভিডিওটা নিয়ে নেব। তারপর ওইদিকে বাঁধাকপির তরকারি যখন জামাইবাবু রান্না করছিলো তখন কিন্তু আমরা ওই মাংসের মধ্যে তো মাংসটা ভালো করে পরিষ্কার করা হয়নি, ভাই ভালো করে পরিষ্কার করতে পারেনি। তো আমি, দিদি আর ভাইয়ের দিদি তিনজন মিলে বসে মাংসটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। জামাইবাবু ততক্ষণে কপির তরকারিটা, বাঁধাকপির তরকারিটা নামিয়ে তারপরে কিন্তু মশলাটা করে নিয়েছিল। মশলা করা হয়ে যেতে আমাদেরও ওইদিকে মাংসটা ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছিলাম। তারপরে কিন্তু বোন বলল যে আমাদের বাড়িতে ফিস্ট হচ্ছে, তো আমি একটু রান্না করব। সেই জন্য বোন বসে বসে মাংসটা একটু রান্না করছিল। আর এই ভিডিওটা কিন্তু জামাইবাবু করছিল, ওই জন্য কিন্তু ভিডিওটা স্টিল হয়নি, একটু মানে প্রথমবার তো করছে সেই জন্য কিন্তু একটু মানে হাতটা একটু নড়ছিল। তো জামাইবাবু যখন ওইদিকে মাংসটা রান্না করছিল, আমরা এদিকে বসে বসে আমি আর বোন দুজন মিলে বসে বসে স্যালাড কাটছিলাম, আর মাসিমা ওইদিকে বসে কেক কাটছিল। আর এদিকে দেখো মাংসটা কিন্তু প্রায় হয়ে এসছে, যেহেতু ওই স্যালাড কাটা হয়নি সেই জন্য কিন্তু জামাইবাবু বললো যে ওই আগে তো ভাতটা দাও তারপরে তো মাংস দেবে, সেই জন্য কিন্তু তো ভাইকে বোন বকছিল যে তুমি ভালো করে একটু ভিডিও করো। ও এদিকে আমি আর বোন যখন বসে বসে স্যালাড কাটছিলাম, ওইদিকে কিন্তু দিদি ইনস্টাগ্রাম রিলস বানানোর জন্য ব্যস্ত ছিল। আমার মেয়েকে নিয়ে দিদি কিন্তু ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিল। তো এদিকে দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু বাচ্চারা সবাই মিলে থালা নিয়ে বসে পড়েছে। তো আজকের মেনুতে ছিল স্যালাড, লেবু, সাদা ভাত, বাঁধাকপির তরকারি, দেশি মুরগির ঝোল, টমেটো চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়, আর কিন্তু যেহেতু 25শে ডিসেম্বর কেক তো থাকবেই, তো কেকও কিন্তু ছিল। যে দেখো সবাই বসে পড়েছে, আর জামাইবাবু কিন্তু মানে মাসিমা ভাত দিয়ে দিয়েছে, আর জামাইবাবু ওইদিকে সবাইকে তরকারি দিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু যেহেতু স্যালাডে ধনে পাতা দেওয়া হয়নি, তোমাদের দাদাভাই কিন্তু এক গোছা ধনে পাতা নিয়ে খেতে বসছিল। ও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসে ধনে পাতা খেতে। তো এক গোছা ধনে পাতা যখন নিয়ে বসছিল, বোন ভিডিও করছিল, আর বোন ভিডিও করছিল দেখে ও ধনে পাতাগুলোকে পেছনে লুকিয়ে দিচ্ছিল। তো ব্যাক ক্যামেরায় বোন ওই দিকটা ভিডিও করেছে, আর ফ্রন্ট ক্যামেরায়
দিদি একটু ভিডিও করে দিচ্ছিলো। আর দিদি যখন ভিডিও করছিল, দিদি কিন্তু বোনের সঙ্গে ইয়ার্কি মেরে বোনকেও ধনেপাতা, কাঁচা ধনেপাতা দিচ্ছিলো। তো বোন কেমনভাবে ধনেপাতাটা খেয়েছিল দেখো। আমি কিন্তু তখন খেতে বসিনি, আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম। সবার খাওয়ার শেষে আমি, মাসিমা, ভাই, দাদু, বাবা, জামাইবাবু ছজন মিলে সবার শেষে কিন্তু খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়েই সন্ধে হয়ে আসছে, প্রায় 4টে মতো বাজে, তখন বাড়ি এসেছিলাম। আর ভিডিও করছি দেখে মেয়ে কিন্তু টাটা করছিল। তো বোনের বাড়িও তো যেহেতু কাছে, 5 মিনিট মতো, দিদির বাড়িও 5 মিনিট টাইম লাগে আর বোনের বাড়িও 5 মিনিট টাইম লাগে। তো 5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা বাইকে চলে এসেছিলাম। আর মা আর বাবা কিন্তু টোটোতে আসছিলো, সেজন্য মা আর বাবার একটু দেরি হয়েছে।
বোনের বাড়ি থেকে আসার পরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে, মানে বিকেলে যা যা কাজকর্ম থাকে তো কাজগুলো কমপ্লিট করে তারপরেই কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো মেয়েকে ঘুম পাড়িয়ে সন্ধে দিয়ে একটু বাজারে গেছিলাম। বাজার থেকে এসে আবার ঘুমিয়ে গেছিলাম একটু, কারণ এতটা পরিমাণে ঠান্ডা আজকে, জানি না সবাই বলছে যে ঠান্ডা কম, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে আজকে ঠান্ডা লাগছে। তার জন্য একটু মেয়ের কাছেই
ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে 7:30। এখন ঘুম থেকে উঠে এই যে একদিকে ভাত আর একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। কাল থেকে তো প্রচণ্ড পরিমাণে রিচ রান্না খাওয়া হচ্ছে। কালকে দুপুরে বাড়িতে খাসির মাংস রান্না হয়েছিল, আবার সন্ধ্যের সময় দিদির বাড়িতেও একই খাসির মাংস। আজকে দুপুরে আবার বোনের বাড়িতে দেশি মুরগির মাংস। তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে যেহেতু দুদিন ধরে রিচ রান্না খাওয়া হচ্ছে, সেই জন্য কিন্তু মা বললো যে আলু ভাত মাখা আর বেগুন পোড়া বলেছিল। কিন্তু আজকে যেহেতু সোমবার, মেয়ের জন্মবার, তার জন্য আমি বেগুনটাকে না পুড়ে এই বেগুনটাকে ভাজা করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখাবো। সেই জন্য কিন্তু বেগুনটাকে হালকা করে, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আবার কাঁচা থেকে যাবে এরকম নয়, মানে যেরকম ভাজা খাওয়া হয় ওই রকম ভাজবো না, বেগুনটা যেন নরম হয়ে যায় ওইভাবেই বেগুনটাকে ভাজবো। তো চলো, আজকে না মানে এতটা পরিমাণে ক্লান্ত লাগছে, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছে নিজেকে, সেজন্য কিন্তু আজকে ভ্লগটা বেশি বড় করব না, ভ্লগটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।